আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আমার দিদির আমার বোনের বিচার যত ধমকের হবে, বিচার যত ধমকের হবে, We want justice, we want justice, we want justice, we want justice. দিদির আমার বোনের বিচার চাই, বিচার চাই। আমার দিদির আমার বোনের বিচার চাই, বিচার চাই। আমার দিদির আমার বোনের বিচার চাই, বিচার চাই। তোমার স্বর আমার স্বর।
আসতে দাঁড়াও।
আপনারা এখানেই দাঁড়ান একটু, আজকের মিছিল আমরা এখানেই শেষ করব। আবার যদি কোনোদিন মিছিল করতে পারি আবার খবর দেবো, আপনারা আরো আসবেন। চালিয়ে যাবো, এই অন্যায় দাবি বিচার চাইবো। আর আপনারা আজকের মতো এখানে আমরা শেষ করছি।
কাজের জায়গা যেটা আমরা সবথেকে সেফটি বলে জানি, যে আমরা যেটা কাজের জায়গা,
আপনারা জানেন যে ডাক্তার রাত্রে আর জি কর হসপিটালে যে দুর্ঘটনা ঘটেছিল, যে ধর্ষণ হত্যাকাণ্ড হয়েছিল, যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল, তার
আজকে আমরা আন্দোলন নেমেছি এই কারণে যে আমরা সব থেকে বিপদে পড়লে যাদের কাছে যাই, যাদেরকে আমরা ভগবান বলে জানি, আজকে সেক্ষেত্রে সব থেকে আমাদের নিরাপদ জায়গা আমাদের কাজের জায়গা, যেখানে আমরা আট থেকে দশ ঘন্টা ডিউটি করি, এরকম কোনো জায়গায় যখন একটা মানুষের এরকম বিপদ হতে পারে, মানে তাকে এরকম নৃশংসভাবে খুন হতে পারে, তো আমরাও তো রাতে উঠে কাজ করি। আমাদের কাজটাই তো মা বাচ্চাকে নিয়ে এবং রাতের কাজ, তাদের আমাদের রাতে বেরোতে হয়, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? সেখানে দিদি, একটা দিদি যদি এইরকম জায়গায় গিয়ে সে নিরাপত্তা না পায়, তো আমাদের নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তার অধিকার নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং সেই দিদি যাতে সঠিকভাবে ইয়ে পায়, বিচার পায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা পথে নেমেছি। পরবর্তীকালে আরও নতুন করে ফের আমরা আন্দোলনে নামবো, যতদিন না সঠিক বিচারভাবে আমরা পাচ্ছি।
আপনার নাম?
সুতপা দে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.